সকল পদাধিকারীকে নিয়ে আজকে যে শাসন গ্রাম সভার উদ্যোগ,
হ্যালো হ্যালো
মূলত মূলত
হ্যালো হ্যালো।
শাসন গ্রামের নব্বই এবং একানব্বই বুথের উদ্যোগে আজকে এই প্রীতিলতা ওয়াদ্দেদার স্মৃতি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সামনে গ্রামবাসীদের উপস্থিতিতে গ্রাম কমিটির উদ্যোগে এবং বারাসাত ব্লক টু তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি জিয়াউল ইসলামের ঐকান্তিক উদ্যোগে সংবর্ধনা সভায় আজকের সঞ্চালক স্বয়ং জিয়াউল ইসলাম, মঞ্চে উপবিষ্ট বারাসাত ব্লক টুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জনাব মেহেদী হাসান সাহেব উপস্থিত রয়েছেন, এই অঞ্চলের প্রধান মৌসুমী ঘোষ, আইএনটিটিইউসির সহসভাপতি সেকেন্দার সাহেব, যুব তৃণমূল কংগ্রেসের বাবাই মুদি, মহিলা তৃণমূল কংগ্রেসের সুপ্রিয়া পাত্র, মমতা সরকার ধর, হালিমা খাতুন এখন এসে উপস্থিত হয়নি, এই অঞ্চলের কনভেনার রঞ্জিত মণ্ডল এবং ওহিদ ভাই, এই অঞ্চলের সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, নব্বই একানব্বই বুথের বুথ সভাপতি, তৎসহ এই গ্রামের আমার মায়েরা এবং বোনেরা, আপনারা ইতিপূর্বে শুনেছেন কি উদ্দেশ্য নিয়ে আজকে এই আজকে এই সভাটা হচ্ছে। বারাসাত ব্লক টু নবনির্বাচিত যারা পদাধিকারী হয়েছেন তাদেরকে মূলত আজকে আপনাদের সম্মুখে এই বুথের উদ্যোগেই তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হবে। মূলত আমরা যে দলটা করি, দলটার নাম তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এটা প্রথমে আপনাদের মনে রাখা দরকার। এসআইআর চলছে, এমন একটা আবহে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে। আপনারা গতকাল সন্ধ্যা থেকে একটা আতঙ্কের মধ্যে ছিলেন যে আপনারা অনেক জেনে শুনে বুঝে শিক্ষিত ছেলেপেলেদেরকে সঙ্গে নিয়ে আপনারা ফর্ম ফিল আপটা করেছিলেন। তারপরে হঠাৎ আপনারা শুনছেন এই বুথে দুশো জনের নাম ভুল এসেছে, ওই বুথে একশো, পাশের বুথে তিনশো, এইরকম গতকাল সন্ধ্যার পর থেকে একটা অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়েছিল।
আমাদের গ্রাম কমিটির যারা দায়িত্বে রয়েছেন এবং সংশ্লিষ্ট বিএলও সাহেবরা, তারা অত্যন্ত তৎপরতার সঙ্গে সারা রাত জেগে কিছুটা হলেও সেটা সামাল দিয়েছে। আসলে সবই চক্রান্ত, না কাদের চক্রান্ত, না কেন্দ্রে একটা সরকার রয়েছে, বিজেপি সরকার, যে সরকারের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, তারা জনগণের ভোটের মধ্য দিয়ে মমতা ব্যানার্জিকে দমাতে পারছে না। যারা মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে তৃণমূল দলটাকে পশ্চিমবঙ্গের মাটিতে থেকে উৎখাত করতে পারছে না, তাই ছলে বলে কলে কৌশলে কখনো বা এনআরসির হুমকি দিয়ে, কখনো বা এসআইআর প্রয়োগ করে একটা চক্রান্ত করছে। সেই সঙ্গে অনেকেই চায়ের দোকানে বলাবলি করছেন যে এসআইআর মধ্য দিয়ে নাকি তৃণমূলকে ফিনিশ করে দেওয়া হবে। আর আমরা যারা বুথে বুথে তৃণমূল কংগ্রেস দলটা করি, মমতা ব্যানার্জির নামে জয়গান জয়গান করি, গাছে গাছে ওই জোড়া ফুলের পোস্টারটা লাগাই, আমরা বলছি আপনারা যে এসআইআরটা করছেন, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাংলার মানুষ এই এসআইআর এর মাধ্যমে প্রয়োগ করে দেখিয়ে দেবে তৃণমূল কি জিনিস। যেদিন থেকে মমতা ব্যানার্জি এই সরকারে এসছে, সেদিন থেকেই কোনো না কোনোভাবে চক্রান্ত করা হচ্ছে বাংলার মানুষের সঙ্গে। কখনো ঘরের টাকা আটকে দিয়ে, কখনো একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে, কখনো জিএসটি লাগু করে দিয়ে, কখনো বা বাংলার প্রাপ্য যে বকেয়া কেন্দ্রের কাছে রয়েছে সেটা না দিয়ে একটা ভাতে মারার পরিকল্পনা বারে বারে করছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে ট্যাকেল করেছেন। আজ যারা এসআইআর এর ভয় দেখাচ্ছেন, যারা বলছেন যে ভোটার লিস্ট থেকে আপনাদের কিছুটা অংশের নাম কেটে বাদ দিয়ে ব কলমে ওই আইএসএফ কে সঙ্গে নিয়ে বিজেপি বাংলার ক্ষমতা দখল করবে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, এসব স্বপ্ন আপনারা দেখবেন না, এসব স্বপ্ন দেখবেন না।
দু হাজার ছাব্বিশ সাল আর এক দু মাস বাকি, নির্বাচনের মধ্য দিয়ে বাংলার মানুষ বুঝিয়ে দেবে। পরিষ্কারভাবে বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদি একজন বৈধ ভোটারকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়, আমি মমতা ব্যানার্জি বাংলার মানুষকে সঙ্গে নিয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। নামটা মনে রাখবেন, মমতা ব্যানার্জি মুখে যা বলেন করে তাই দেখান। তাই এসআইআর নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। পাশাপাশি শীতকালের মাঝামাঝি সময়ে কাজ শুরু হচ্ছে। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পাশে থাকি। আমাদের একমাত্র অস্ত্র হলো উন্নয়ন, ডেভেলপমেন্ট। গ্রামে গঞ্জে রাস্তাঘাটগুলো যে খারাপ হয়েছে, আর কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন সেগুলো শুরু হচ্ছে। কিছুদিন আগে পাড়ায় সমাধানের মতো একটা প্রকল্পের মধ্য দিয়ে আপনারা আপনাদের কাছে আমরা গেছি, আপনাদেরকে বলেছি আপনারা সংশ্লিষ্ট কেন্দ্রে আসুন, বুথে আসুন, সেই পাড়ায় সমাধান কেন্দ্রে এসে আপনারা আপনাদের পাড়ার সমস্যাগুলো বলুন, লিপিবদ্ধ করুন। আপনাদের কথা শুনেছেন, লিপিবদ্ধ হয়েছে। স্বাভাবিক কারণে কিছুদিনের মধ্যে আপনাদের পাড়ায় যে সমস্যাগুলো হয়েছে তার কিছুদিনের মধ্যেও সমাধান হবে। তাই আমাদেরকে চক্রান্ত করে, আমরা জানি সামনে হোক অনেক পাখি আসবে, বসন্তের কোকিলের মতো, কোকিল যেমন বসন্তকালে আছে শুধু, তেমনি ভোটকে কেন্দ্র করে অনেক পার্টি আসবে, অনেক নেতা আসবে, অনেকে অনেক রকম ভাবে কথা আপনাদের বলবে, বিভ্রান্ত করবে, কখনো বা ধর্মের জিগির তুলবে। সব কিছুরই কিন্তু উত্তর আপনাদেরকে দিতে হবে। আপনারা শুধু একটাই প্রশ্ন করবেন, বারোটা মাস তিনশো পঁয়ষট্টি ইন্টু টোয়েন্টি ফোর আওয়ার্স যে বা যারা কিংবা যে দলের কর্মীরা আমাদের পাশে ছিল, আমরা গ্রামের মানুষ, বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ, লাঞ্ছিত বঞ্চিত, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, কৃষিজীবী, শ্রমজীবী মানুষ, আমরা তাদের পাশেই থাকবো। স্বাভাবিক কারণে কলকাতায় বিচলিত না হয়ে, বিভ্রান্ত না হয়ে আপনাদের পাশে বিগত দিন যারা ছিলেন আপনারাও তাদের পাশে থাকবেন। এই গুটি কয়েক কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে ছোট্ট কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা ঝন্টু ভাই অনেক মূল্যবান বক্তব্য।